ভোটবাড়ি গ্রাম পঞ্চায়েতে বাংলার মোড়ে ভয়াবহ দুর্ঘটনা। আজ শুক্রবার ভোটবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার বাংলার মোড় নামক স্থানে ঘটে এক ম*র্মা*ন্তিক দুর্ঘটনা। ঘটনার বিবরণে জানা যায়, একটি বাইক দ্রুত গতিতে চ্যাংড়াবান্ধা থেকে মেখলিগঞ্জের দিকে যাচ্ছিল। সেই সময় বাংলার মোড় এলাকায় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং রাস্তার পাশে অবস্থিত একটি মন্দিরের দেওয়ালে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার আকস্মিকতায় স্থানীয় সাধারণ মানুষ দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। তারা আহত বাইক আরোহীকে উদ্ধার করে তাৎক্ষণিকভাবে মেখলিগঞ্জ হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। খবর পেয়ে মেখলিগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি প্রাথমিক তদন্ত শুরু করে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত বাইক আরোহী মেখলিগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি। দুর্ঘটনার কারণ সম্পর্কে এখন নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। তবে স্থানীয় সূত্রে জানা যায়, বাইকের অতিরিক্ত গতি অথবা চালকের অসাবধানতাই এই দুর্ঘটনার মূল কারণ হতে পারে। পুলিশ ঘটনার তদন্ত করছে এবং দুর্ঘটনার প্রকৃত কারণ শীঘ্রই জানা যাবে বলে আশা করা হচ্ছে। এই ভয়াবহ দুর্ঘটনা প্রসঙ্গে স্থানীয় সাধারণ মানুষ গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা এই এলাকায় ঘন ঘন দুর্ঘটনার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং প্রশাসনের কাছে উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। আপনাদের শোনাবো স্থানীয় জনগণ কি বলছেন।
দ্রুত গতির অ্যাভেঞ্জার বাইক এসে সিধা ওয়ালের ভিতরে ধাক্কা খেয়ে এখানে ডিস্ক ব্রেক মারছিল, তারপর পড়ে গিয়ে ছিটকে পড়ে এবং সামনের চাকা অন্যদিকে ছিটকে চলে যায়।
আচ্ছা, বাইকে কে কে ছিল?
তারপর বাইকে একজনই ছিল। আমরা একটা অ্যাম্বুলেন্স আসছিল, খালি অ্যাম্বুলেন্স, ওই অ্যাম্বুলেন্সে করে পাঠাই দিয়েছি মেখলিগঞ্জ হসপিটালে।
হ্যাঁ, কী করে হইলো সেটা?
সেটা একা একাই ও করছে, টার্নিং কন্ট্রোল নিতে পারেনি।
আচ্ছা, কোথাকার জানা গেছে?
না, এখনো জানা যায়নি কোথাকার ছেলেটা। আমরা হসপিটালে শুধু পাঠিয়েছি, এইটুকুই জানি।
আচ্ছা, কী কী ক্ষতি হয়েছে ছেলেটার?
ছেলেটা একটা পা হয়তো সম্ভবত ভেঙে গেছে, মাথায় চোট পেয়েছে, মাথা দিয়ে রক্ত বেরিয়েছে, একটা হাত কাটা গিয়েছে, হাতের তালুটা।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
বাংলাদেশ মোড়।
আপনার নাম?
সিরাজুল আলম।
আচ্ছা, ধন্যবাদ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।